আসসালামু আলাইকুম, সবাই কি অবস্থা, কেমন আছেন? তো আজকে চলে যাইতেছি আমাদের ফেসবুকে ভিডিও দেখে এক ভাইয়ে প্রত্যেক দিন দাওয়াত করে যাইতে যাইতে পারি নাই, তো আজকে রেডি হয়ে চলে যাইতেছি। দেখেন ওই দেখেন আপনাদের ভাইয়া গাড়ি মুছতেছে, যেদিকে যাই আগে গাড়ি মুছবো। তো এখন আমরা রেডি হয়ে বের হয়ে যাইতেছি, ভাইয়ের কাছে যাবো। তো দেখতে থাকেন কোন ভাইয়া আমাদেরকে দাওয়াত করছে, কোন ভাইয়ের কাছে যাইতেছি। এই তো দেখেন গাড়িতে উঠতেছি, এই তো গাড়িতে উঠছি, এখন আর পারবো না, চলে আসছি।
টিস্যু গেল না, টিস্যু আল্লাহর বাস্তে কত টিস্যু গেল। টিস্যু আছিল গাড়ি, তুই গাড়ির টিস্যু রুমে যাবার দরকার আছে, রুমের টিস্যুর অভাব আছে কেমনে?
কালকে শেষ হয়ে গেছিল তো না, এই কারণে নিছি।
হুম, সব মিথ্যা কথা কাউকে
মিথ্যা কথা না, সত্যি। টিস্যু একটা আসছিল, একটা নিচে আবার রুমে।
আল্লাহ কাজ্জাব ওয়াহিদ।
এখন চলে যাইতেছি আমরা, দেখেন ভাইয়ের কাছে গাড়িতে উঠে। এই তো রাস্তাতে আছি এখন আমরা। এটা হচ্ছে সালা। ফাইনালি চলে আসছি আমরা ভাইয়ের দোকানের সামনে। দেখেন সালোয়ার ভিতরে
ওই যে এটা কেরালার এটা চাইতেছে
ভাইয়া আসছে,
শুধু মাংস নেই,
না আপনার ইয়া সব কিছু সুপার মার্কেটের সামান আর কি। আর কিছু
আমরা শুধু মাংস বিক্রি করে বলছি কেন এদিকে।
ইয়া মস্কা ইয়ে টিক্কেও বেছেন নাকি? আরে ইয়া দিকে চিকেনেরও বেছেন। হোলসেলে বলতে কি কাটা কুড়িয়া করে বেছিলাম নাকি ওই যে দোকানে দোকানে বিভিন্ন জায়গায় সেল দেন?
আমরা তো লোক আছে প্রায় এখান দিয়ে চল্লিশ পঞ্চাশ জনের মতো।
বুঝছি আপনাকে, বুঝি বুঝি আপনাকে মেন কামে এটা।
ভাইয়ের সাথে কথা বলতেছে।
মেন কাজ এটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ভালো হতো। দেশের বাড়ি কোনে নাকি?
আমরা কুমিল্লা চৌদ্দ গ্রাম মিয়া বাজার।
আস্তাগফিরুল্লাহ, ধুর মিয়া বাড়ির লোকের মানুষ মিয়া বাজার এই আছে। আহা, একদম কাছে তো। হের ফুফু বিয়ে দিছে না কারে কৃষ্ণনগর?
আপনারা কোন জায়গায়?
আমরা জয়নগর ইয়া মিয়া বাজার থেকে কুমারটুকা তো চিনেন। হালকা হারামির মার্কেটের পরে যে সিগন্যাল আছে ওইটা পার হই আর একটা সিগন্যাল আছে না?
হ্যাঁ হ্যাঁ, আর আমাকে পর আর সিগন্যাল নাই।
ও না, হারানোর ইয়ের পরে একটাই সিগন্যাল।
হ্যাঁ
এটার পরে আপনার দাঁড়িয়ের দিকে যাবেন না, সোজা দাঁড়িয়ের দিকে যাবেন না, লম্বা একটা বিল্ডিং তো মনে হচ্ছে দেখছেন।
সোজা। হ্যাঁ, জুম্মা মসজিদের আরো আগে না?
জুমা মসজিদের আগে বলতে না, জুমা মসজিদের লগে, জুমা মসজিদ কোন ডাল করার কথা নেই কইতেছেন, জুমা মসজিদ থেকে হালকা এক মিনিট আগে, গাড়ি দিয়ে এক মিনিট আগে আমরা হোটেল সানফারি বাড়ি হয়েছে, পাঁচটা বাড়ি সেম এই ফ্যাশন হোটেলটা।
জুম্মা মসজিদের হ্যাঁ হ্যাঁ, এখানে আমার আমার মামা একটা আছে এখানে, সাইফুল, ওই যে লেবার বোর্ডের সামনে না।
ভাইয়ের সাথে পরিচয় পরিচিত হয়েছি, কথাবার্তা বলি, দেখতেছি আমাদের গ্রামের মানুষ, কিন্তু অথচ পরিচয় নেই। দেখছেন কি আজব। দেখেন এই ভাইয়ের সাথে দেখা করতে আসছি। এগুলা কি জন্য দিছেন ভাইয়া?
ওটা করো না ওইটা।
ভাইয়া দেখেন আমাদেরকে সিক দিয়ে দিছে। তো ভাইয়ার নাকি আজকে একটু লোক একটার অসুস্থ, দোকান খুলতে পারে নাই, তো আমরা নিতে চাই না, জোর করে দিয়ে দিছে, বলতেছে বাসায় নিয়ে পুরি খাওয়ার জন্য। দেখছেন আসলে ফেসবুকে ভিডিও করি, অনেক অনেক মানুষের ভিডিও দেখে, অনেক ভালোবাসে আমাদেরকে, অনেক সম্মান করে, এতটুকু অনেক ভালো লাগে। অনেক মানুষে দেখে আমাদেরকে বলে দেখা করার জন্য, অথচ আমাদের দেশের মানুষ আমরা চিনি না, বাট এখন পরিচয় হয়েছি, কথা বলছি, দেশের মানুষ পরিচয় হয়ে গেছে। এর কি ভিডিওটা ভালো লাগলে শেয়ার করে দেবেন। আজকে এ পর্যন্ত সবাই ভালো থাকেন, টাটা।